হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমরা আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের ভাঙার কিছু অবকাঠামো উন্নয়ন মেগা প্রজেক্ট বাস্তবায়ন। মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যে আমাদের ভাঙাতে যে মেগা প্রজেক্টগুলো বাস্তবায়ন করেছে, আসলে আমাদের সেটা মাননীয় প্রধানমন্ত্রী একজন প্রশংসার দাবিদার। কেননা আমাদের ভাঙা এত অনেক অবহেলিত ছিল, তো কয়েক বছরের মধ্যে আমাদের ভাঙাতে অনেক বড় বড় মেগা প্রজেক্টগুলো বাস্তবায়িত হয়েছে। আমরা ভাঙাতে পেয়েছি ভাঙা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের ভাঙা গোল চত্বর, দূর দূরান্ত থেকে আমাদের পর্যটক এসে আমাদের ভাঙা দেখতে আসে ভাঙা গোল চত্বরটি। পাশাপাশি রয়েছে ভাঙা এক্সপ্রেস হাইওয়ে এবং রয়েছে জংশন। আমাদের ভাঙাতে বড় একটি জংশন রয়েছে, রেল স্টেশন, রেল লাইন। আর রিসেন্টলি তো একটা খবর আমরা পেয়েছি যে ফরিদপুর থেকে ডাইরেক্টলি কুয়াকাটা পর্যন্ত ফোর লেন মানে সিক্স লেন যাবে। তো আসলে ভাঙা এখন আর ভাঙা নাই, ভাঙা নামকরণটা পরিবর্তন করা প্রয়োজন আমি মনে করি। আমাদের ভাঙাটার ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, আমার ভাঙাদের ভাঙার অনেক আগেকার আদি নাম ছিল হচ্ছে কুমারগঞ্জ। এই কুমারগঞ্জ নামটাও কিন্তু অনেক সুন্দর। যদিও এই আমাদের এই ভাঙা নামকরণটা পরিবর্তনের জন্য অনেকেই সুশীল সমাজের মধ্যে আলোচনা হয়েছে। তারা বলতেছে যে ভাঙাকে একটু পরিবর্তন করে যদি কুমারগঞ্জ নামকরণটা করা হয়। এই দেখতে পাচ্ছেন যে এটা রেল রাস্তা, এটা হচ্ছে ডাইরেক্টলি খুলনা যাবে এখান দিয়ে। আমি এখন যাচ্ছি রেল রাস্তায়, বন্ধু আমার বন্ধু পলাশ আসবে ওখানে, আমি ওর সাথে কথা বলবো, প্লাস আপনাদেরকে দেখাবো ভাঙা রেল রাস্তাগুলো অনেক সুন্দর হয়েছে। আমরা আবারও মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবো যে এত সুন্দরভাবে আমাদের ভাঙাকে সাজিয়ে রাখার জন্য। আমি রেল রাস্তার পাশ দিয়ে যাচ্ছি আমাদের ভাঙাতেই পার্শ্ববর্তী একটি স্থানে, সেখানে বিকেলবেলা সন্ধ্যাবেলা অনেক লোকজন হয়। আমরা এখান থেকে মেবি ভাঙা থেকে কক্সবাজার ট্রেনে যেতে পারবো, বরিশাল, খুলনা, রাজশাহী, মোটামুটি আমাদের এখান থেকে সব দিকে রাস্তাটা রয়েছে। আমরা ভাঙ্গাটা ভৌগোলিকভাবে একটা কিন্তু গুরুত্বপূর্ণ স্থান আমরা ভাঙা। আমরা এখন রেল রাস্তায় চলে আসছি। এটা হচ্ছে সাইমুলউদ্দিন,
হুম, সাইমুল দিয়ে।
পাহাড়ের মতন। ও মাই গড, স্লিপ খেয়ে পড়লে।
এটা হচ্ছে আমাদের রেল রাস্তা, নবনির্মিত, এখন উদ্বোধন হয় নাই, শীঘ্রই হতে যাচ্ছে।